আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি একটি নতুন নিয়মের আপডেট। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় শুক্রবার একটি স্মারক প্রকাশ করেছে যে পহেলা জুন দুই হাজার পঁচিশ থেকে আগস্টের শেষ পর্যন্ত সকাল এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত ডেলিভারি মোটর বাইক নিষিদ্ধ করা হয়েছে। এই নিষেধাজ্ঞা গ্রীষ্মকালে ব্যস্ত সময়ে বাইরের শ্রমের উপর সামগ্রিক নিষেধাজ্ঞার অংশ হিসেবে প্রকাশ করা হয়েছে। হুঁশিয়ারি স্বরূপ আরও বলা হয়েছে যে নিষেধাজ্ঞা উপেক্ষা করে এই সময়ে খাদ্য ডেলিভারি করা অথবা মোটরসাইকেল চালালে সেটি লঙ্ঘন হিসেবে সাব্যস্ত করা হবে এবং আইনি ব্যবস্থা নেওয়া হবে। জানিয়ে দিচ্ছি নতুন ভিসা সম্পর্কিত আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র আরও প্রকাশ করেছে যে সাউথ এশিয়ার অন্যতম দেশ পাকিস্তানের সাথে ভিসার ব্যান উঠিয়ে নিয়েছে কুয়েত সরকার। এখন থেকে পাকিস্তানিরা সাধারণ নিয়মেই কুয়েতে নতুন ভিসায় প্রবেশ করতে পারবে। প্রথম ধাপেই চিকিৎসা খাতে প্রায় এক হাজার দুইশো পাকিস্তানি নার্সরা যুক্ত হচ্ছে শীঘ্রই। অনেকেই বাংলাদেশ সম্পর্কে জানতে চেয়েছেন, লামানা প্রক্রিয়া সম্পর্কে জানতে চেয়েছেন। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় অথবা কর্তৃপক্ষ থেকে লামানা উঠিয়ে নেওয়ার বিষয়টি এখনও পর্যন্ত ঘটা করে প্রকাশ করা হয়নি এবং এ ব্যাপারে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। তবে সাম্প্রতিক সময় যারা ভিসা বের করছে অনেকেরই লামানার প্রয়োজন হয়নি। তাই বলা চলে যে লামানা প্রক্রিয়া ছাড়াই বাংলাদেশিদের ভিসা স্বাভাবিকভাবেই বের হচ্ছে, তবে তার পরিমাণ খুবই কম। এ সম্পর্কে নতুন কোনো আপডেট আসলে ইনশাআল্লাহ জানিয়ে দিব। সে পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। জানিয়ে দিচ্ছি একটি গুরুত্বপূর্ণ কমেন্টের উত্তর। গত কয়েকদিনের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন কুয়েত থেকে জন্ম নিবন্ধন সংশোধন করা যাবে কিনা, কুয়েত থেকে এনআইডি কার্ডের সংশোধন করা যাবে কিনা, কুয়েত থেকে পাসপোর্টের সংশোধন করা যাবে কিনা। উল্লেখ থাকে যে জন্ম নিবন্ধন এবং এনআইডি কার্ডে যদি সংশোধন করতে হয় তবে সেটি বাংলাদেশ থেকেই করতে হবে এবং এনআইডি এবং জন্ম নিবন্ধনের মাধ্যমে কুয়েতে পাসপোর্ট সংশোধন করতে পারবেন। এছাড়াও যদি কেউ বাংলাদেশ থেকে নতুন পাসপোর্ট সংশোধন করে নিয়ে আসতে চান অথবা বানিয়ে নিয়ে আসতে চান তবে সেটিও সম্ভব। এক্ষেত্রে কুয়েতে ফেরার সময় বাংলাদেশের ইমিগ্রেশনে নতুন পাসপোর্ট এবং পুরাতন পাসপোর্ট উভয়টি ইমিগ্রেশনে দেখাতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। না বুঝে থাকলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সময় সুযোগ বুঝে উত্তর দিয়ে দেব। অন্যদিকে আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে গত কয়েকদিন ধরেই কুয়েতে তাপমাত্রা দিনের বেলায় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পৌঁছে গিয়েছে। আসন্ন দিনগুলোতেও এমনটাই থাকবে বলে আশা করা হচ্ছে। স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে অতিরিক্ত তাপমাত্রায় অবশ্যই সকলকে অধিক পরিমাণ তরল পদার্থ পান করতে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি চারশো এক টাকা পঁচিশ পয়সা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো এক গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম তিরিশ দিনার চারশো আটচল্লিশ পয়সা। কারেন্সি এবং গোল্ড প্রাইস সময়ের তারতম্যে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মধ্যেই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।